দূর্গাপুর বাজার থেকে আমরা চাটা খেয়ে আমি আর রিজন, সামনে আমার সামনে রাইড করছে রিজন, দুর্গাপুরের ছেলে। তো আমরা দুইজন দুর্গাপুরের প্রত্যন্ত গ্রামাঞ্চলের ভিতর দিয়ে রাস্তা দিয়ে আমরা মিনকি ফান্দা যে জায়গাটা ওইটার দিকে যাচ্ছি। মিনকি ফান্দার দিকে রওনা দিয়েছি। আমরা মিনকি ফান্দা দেখব। মিনকি ফান্দা দেখার পর ওই পাহাড়গুলি একটু এক্সপ্লোর করার পর আমরা ভবানীপুরের দিকে ঢুকবো। ওখানে একটা বিওপি আছে, আমাদের বিজেপি ভাইদের ক্যাম্প। একদম সীমান্তের সাইড দিয়ে এই রাস্তাগুলি। সুবহানাল্লাহ, দেখেন পাহাড়গুলি, মাথা নষ্ট পাহাড় এক একটা। এই পাশ থেকে ধরে পাহাড় এই পাশ পর্যন্ত। নেত্রকোনায় আসলে আসলে মনটা এমনি ভালো হয়ে যায় দুর্গাপুরের সাইডে আসলে, কিন্তু একটা কারণে মনটা খারাপ হয়ে যায়, সেটা হচ্ছে এই পাহাড়গুলি সব ইন্ডিয়ার, আমাদের দাদাদের পাহাড়, আমাদের জন্য ওরা কিছুই রাখলো না। মনটা খুব খারাপ লাগে। ডান পাশ দিয়ে সোমেশ্বরী নদীর একটা শাখা আর বাম পাশে পাহাড়। আল্লাহু আকবার, কত সুন্দর সুন্দর পাহাড়। সোমেশ্বরীর ওই পারে হচ্ছে সব চীনামাটির পাহাড় টাহাড় যা আছে সব ওই পাশে। আমরা এখন দুর্গাপুরের এই পারেই এক্সপ্লোর করছি। আজকে সারাদিন দুর্গাপুরে এক্সপ্লোর করব। আমি নিজে উপভোগ করছি, আপনাদেরকেও দেখার সুযোগ করে দিচ্ছি। আপনারা দেখেন, প্রত্যন্ত অঞ্চলগুলি ঘুরেন। ধীরে ধীরে আমরা মিনকি ফান্দা সেই উঁচা টিলাগুলির দিকে এগিয়ে যাচ্ছি। আমরা পিছনে মিনকি ফান্দা বাজার ফেলে রেখে এসেছি। মিনকি ফান্দার পাদদেশে চলে এসেছি। এখন যতটুকু যায় বাইক রেখে তারপর আমরা উপরে উঠব। এখানে জোক আছে, চায়না জোক, দেখা যাক কি হয়।
দুর্গাপুরে সবাই চীনামাটি পাহাড়ের দিকে দেখতে আসে, বাট এই মিনকি ফান্দা জায়গাটা আমি কিছুদিন আগে জেনেছি, কেউ ওইদিকে আসে না সাধারণত। তো যাক, এই পর্যন্ত বাইক যায় না, তারপর কি হাঁটতে হয়। এটাই এই পাহাড়গুলি, এই পাহাড়গুলি পুরাটাই মিনকি ফান্দা।
হ্যাঁ, এই পাহাড়গুলো
এটাই কি আমাদের সীমানা এখানকার, তারপরে কি ইন্ডিয়া?
ওদিকে ইন্ডিয়া।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন এখানে বাইক রাখবো, বাইক রেখে আমরা এখন উপরে উঠে যাব আস্তে আস্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মোটরসাইক্লিস্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ, শুভেচ্ছা। আজকে নতুন একটা ব্লগে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। যেই ব্লগটা করতে যাচ্ছি সেটা হচ্ছে নেত্রকোনা জেলার সুসং দূর্গাপুর, দুর্গাপুর উপজেলার দুর্গাপুর সদর ইউনিয়নের নতুন একটা জায়গা, যেটার নাম হচ্ছে মিনকি ফান্দা। মিনকি ফান্দা জায়গাটা ওই যে আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ওই মিনকি ফান্দা, ওইখানে আমরা উপরে উঠবো পাহাড়গুলি। এখানে একটা পাহাড় শ্রেণী আছে বাংলাদেশের বর্ডার এরিয়াতে। তো এখানে আজকে আসছি, এখানে পাশে একটা বাসা আছে, বাসার পাশে আমরা এই যে আমাদের বাইকগুলি রাখলাম, আমরা এখন উপরে থেকে উঠবো। তার আগে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, আমার সাথে আছে সুসং বাইক রাইডার্সের অ্যাডমিন এবং খুবই কাছের ছোট ভাই রিজন তালুকদার। রিজন, হাই।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই আসবেন আমাদের এখানে, এখানে এসে ঘুরে যাবেন ভাইয়ের মতো।
<laughs> হচ্ছে রিজনকে নিয়ে আমরা যাচ্ছি। তাহলে রিজন, আমরা আস্তে আস্তে ওদিকে আগাইতে থাকি।
চল জি ভাই।
এই যে সুউচ্চ পাহাড় শ্রেণী দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মিনকি ফান্দার পাহাড় শ্রেণী, যেটা দুর্গাপুরে পড়েছে। দুর্গাপুর সদর উপজেলা থেকে এটার দূরত্ব ছয় কিলোমিটার কি সাড়ে ছয় কিলোমিটারের মতো, সাত কিলোমিটারের মতো। এখানে চমৎকার একটা জায়গা। এই জায়গাটিতে আগে কখনো আসি নাই, যদিও এই এলাকায় এসেছি, বাট এই মিনকি ফান্দার এই পাহাড় শ্রেণীতে আসি নাই। তো মিনকি ফান্দার এই পাহাড় শ্রেণীতে আজকে আমরা যাচ্ছি।
পাহাড়ের ভিউটা একটু দেখেন। এই পাহাড়ে একটা সমস্যা আছে, পাহাড়ের সমস্যাটা হচ্ছে এখানে কিছু জোক আছে, চায়না জোক। তো তেমন আহামরি কিছু না, বর্ষাকালে খুব সাংঘাতিক অবস্থা হয়, রোদ উঠলে একটু কম, তারপর খেয়াল রাখতে হয় জোক পায়াটে বাঁধে কিনা। জোক কোন জায়গা থেকে শুরু?
এ মাঝখান থেকে
মাঝখান থেকে না?
এদিকে থাকে কম।
আমরা এখন মিনকি ফান্দার টপে উঠছি, সাবধানে এগাচ্ছি। একটা সময় পাহাড়ের উপরে অনেক গাছ ছিল, আস্তে আস্তে গাছ টাছ এগুলি যা আছে এগুলি সব কেটে ফেলা হয়েছে, আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। পাহাড়ে ওঠা মানে বিরাট কষ্ট। আলহামদুলিল্লাহ। এটা কি ইন্ডিয়া না বাংলাদেশ?
না না, এটা বাংলাদেশ।
এরকম গাছগাছালি ছিল সব না?
জি, একদম আস্তে আস্তে পরিষ্কার করছে। চলেন এদিকে।
হ্যাঁ, উঠতেছি। এই যে পাহাড়, কি সুন্দর, সুবহানাল্লাহ।
এটা হচ্ছে সবচেয়ে উঁচা পাহাড়, এই পাহাড়ের টপে আমরা উঠবো। সুবহানাল্লাহ।